এই দেখেন, আমরা এইভাবে রীতিমতো মাটি চারিদিকে কাটার পর এইভাবে আসতে এই দেখেন পাট জাগিত হয়, কিন্তু এই যে পানি নাই, পাটগুলো সব বেরিয়ে গেছে। মানুষের কষ্ট দেখলে আপনারা বুঝতে পারবেন যে আদিও কি কষ্ট করি পাট জাগ দেয়। আর পাটের কালারগুলো এত খারাপ হওয়ার কারণ দেখেন, চারিদিকে দেখেন, এই চারিদিকে ভালো করে ঘিরেছে। হ্যাঁ, এগুলো মাটি দিয়ে ঘেরার পর এইভাবে পাট জাগ দিয়েছে, কিন্তু এই পাটগুলো তুলে আবার রীতিমতো অন্য এক জায়গায় জাগ দিতে হবে, না হলে এই পাট আর জাগ হবে না। রীতিমতো নষ্ট হওয়ার দিকেই এগিয়ে যাচ্ছে। ভালো করে দেখেন। আর আপনাদের ওখানে কি এইভাবে পাট জাগ দেয় সেটা কমেন্ট করে অবশ্যই বলবেন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করতে ভুলবেন না। লাইক করলে ভিডিও করার যেটা মনোবল বাড়ে। আর নতুন হলে চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবে না। দেখেন এই যে এত কষ্ট করে পাট জাগ দিচ্ছে, সত্যি আমি কিন্তু অবাক হয়ে গেলাম যে এত কষ্ট করে পাট জাগ দেওয়ার পরও। আর এখানে মাঝে বৃষ্টি হয়েছিল, বৃষ্টি হওয়ার পর কিন্তু এই পানিগুলো সব একদম ভর্তি হয়ে গেছিলো। কিন্তু এই দুদিন তিন দিন বা 4 দিনে যেভাবে রোদ হচ্ছে তাতে পানি কিন্তু সব শুকিয়ে গেছে, পানি কিন্তু একটুও নাই। হ্যাঁ, আমি ওই জন্যে বলছি, আমি সত্যি এই পাট আপনার দেখলে সত্যি অবাক মনে হবে। হ্যাঁ, ভালো করে দেখেন যে এত সুন্দর বান্ধাল দিয়ে পাট জাগ দেওয়ার পরেও যদি পাটের এরকম হাল হয়, তাহলে মানুষকে পাট বোনার আগে দ্বিতীয়বার ভাবতে হবে। ভালো করে দেখেন এটা কিভাবে সম্ভব। হ্যাঁ, চারিদিকে, হ্যাঁ এই দেখ কি অবস্থা, এত বাজে অবস্থা তো হয় না। পাট তো 80% পাট তো বেরিয়ে আছে। এইখানে দেখা যাচ্ছে একটু কাছে গিয়ে, হ্যাঁ কাছে গিয়ে এই দেখেন, এই যে পাটটা সবটাই বেরিয়ে, এই জাগ বেরিয়ে আছে, এই জাগ বেরিয়ে আছে, রীতিমতো সব পাট বেরিয়ে আছে। তবে আমার এখানে নতুন নতুন কৃষি, মানুষের কৃষি সম্বন্ধে ভিডিও পাওয়া যাবে, অবশ্যই ভালো করে দেখবেন যে এই দেখ এই পাটটা কবে জাগ হবে। পাটটা রীতিমতো এই দেখেন পাট শুকিয়ে খাটে। আব্বা এই মালকার লব বারবা, এই লব বারবা তো পাট পানি চারিদিকে ঘিরে পানি দিলে হয়ে যায়, গিরা আছে পানি দিলে হয়ে যায়, সেই কি এই দেখ, মানুষের সত্যি এত কষ্ট তা বলার নাই। পানি নাই, দেখ পানি একদম শুকিয়ে হয়ে গেছে, আর এর মধ্যে পাট জেগে গেছে। দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে।